আজিবর বাবা।
কান্দো না, তুমি কান্দো না। বাবা আজিবর, খাড়া।
বাবা, মা, বাবা, মা।
ওই শুনছাও, বাবা আজিবর ডাকছে না? নওছে দেখি বাবা আজিবর রে, মনে কয় ডাকে। বাবা আজিবর, বাবা আজিবর, বাবা আজিবর, ডাকছাও আমারে?
হ, ডাকছি তোমারে।
কও বাবা।
আমি যে মানে গুয়াহাটি যাইতেছি গা।
কে বাবা, গুয়াহাটি যাবা কে?
গুয়াহাটি যাইতেছি কাম করবার নিগা। তো বাল বাচ্চা আছে, তাগরে তো পালন টালন লাগবো, ওই জন্য গুয়াহাটি যাইতেছি।
বাবা, গুয়াহাটি যাবা তাহলে আমগরে নিয়ে নাও।
তোমারে নিয়ে যায় হেরে আমি থমু কনে? আমি থাকি ভাড়া রুমে, বাল বাচ্চা নিয়ে ওই ছোট্ট একটা রুমে আমি থমু কনে তোমারে নিয়ে? তোমারে তো আমি নিয়ে যা হামু না।
বাবা, তাহলে আমরা কি করবো? আমরা না খাই না মারা যাবো বাবা।
তোমরা না খেয়ে মারা গেলে এখন আমি কি করবো কও? আমার তো বাল বাচ্চা আছে না, আমার বাল বাচ্চা আছে, আমার বাল বাচ্চা আমার ভরণ পোষণ করন লাগবো। এখন তোমরা না খেয়ে মারা গেলে এখন আর কেরা দেখবো?
বাবা, তুমি না কি কথা কইতে চাও? তোমার বাবা দেখছো এরকম বুড়া হয়ে গেছে গা, এই বুড়া কালে তোমার বাবা কি করবো? না কামলা দেখাবো, না কোনো হানে যাহারে ভিক্ষা করে খাওয়াবো। তুমি একটাই পোলা, তোমার উপর আমাকে ভরসা। আর কিছু না করলে আমাকে তো এক মুঠো পা দেখাবা। তোমার বাবার নিয়ে আমি কি করবো কও? এই বুড়া কালে আমি এই মানুষ নিয়ে কোনে যাবো, আমি কি করবো?
মাসে মাসে কাম টাম কইরা কিছু কিছু করে মানে পয়সা পাতি আমি পাঠাই দিল। হ্যাঁ, আর এই যে তোমার বউ নাতি নুতি নিয়ে, তোমার নাতি নুতি নিয়ে হেরে মানে রাস্তায় খাড়িয়ে রয়েছে, গাড়িও মানে আয়া পড়ছে। আমি আর দেরি করি না, আমি যাই গিয়া, তুমি থাকো, হ্যাঁ?
বাবা, দাঁড়া বাবা, এই বয়সে আমার ঘরে টাকার প্রয়োজন না বাবা, টাকার প্রয়োজন না, আমার ঘরে একটু ভালোবাসার প্রয়োজন বাবা, ভালোবাসার প্রয়োজন, এক মুঠ খাবার প্রয়োজন। তোমার টাকায় আমাদের কিচ্ছু হবে না বাবা। বাবা, তুই যাস না রে বাবা, তুই যাস না বাবা। এই বুড়া বয়সে আমাকে কষ্ট দিস না বাবা।
থাকো, আমি মাসে মাসে পয়সা পাঠাই দিল। ওরা ওই যে খাড়িয়ে রয়েছে, গাড়ি আইছে, আমি যাই গিয়া, থাকো।
শোনো।
বাবা, আজিবর বাবা।
কান্দো না, তুমি কান্দো না। বাবা জীবন খাড়া, তোর হাতে দুইটা কথা আছে, শুন।
মা ডাকো কে?
তোর আজকে তোর এই বুড়া বাবাটার এরকম করে কান্দায় থুয়ে গেতাইছে, আঙ্গুরে টাকা পয়সা দরকার নাই তো, দরকার হচ্ছে তোর, কিন্তু তুই তো গেতাইছে গা ওরকম করে থুয়ে, তুই যা, কিন্তু তোর ওই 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 টাকা পয়সা পাঠাতে লাগবো না, তুই যা, যাই ওইখানে কিরম করে খাস খাবি, কি করস করবি, কিন্তু একটা কথা মনে রাখিস বাবা, তোরও এই দিন কি জানি হারে আজকে তোরা, আজকে আমরা বুড়ো হয়েছি দেখে আমাকে থুয়ে গেতেছে গা, কালকে কি জানি তোরও তো বাল বাচ্চা আছে, কি জানি এরকম করতে পারে, এটা মনে রাখিস। যা, তোরে আর আমরা আর রোখায় রাখি না, যা।
বাবা
যাগিয়া তুমি কান্দো না, যার কেউ নাই তার তো পুরো আল্লাহ আছে। আমার ঘরে একটা বেটা আছিল, বেটা গেছে গা, ও কোনোই নাই, আল্লাহ আমাকে দেখো না। তুমি আর কান্তি কেন্দ্রে একবার শেষ হয়ে গেল না, ঘরে নাও, একটু আরাম করো, বুড়া মানুষ না যাই, ঘরে নাও।
ওই শুনছাও, বড় ভাই বলে ফ্যামিলি স্যামিলি নিয়ে পয় প্লান নিয়ে
মুম্বাই যাবো গা, যদি মুম্বাই যাই গা
তাহলে তো এই সংসারের সব খরচা পানি সব দায়িত্ব আমার নেওয়া লাগবো। আমার নিলে তো আমার পয়সা পাতি সব শেষ হয়ে যাবো গা তোমার পয়সা। তার থনে ভালো কি আমরা গুয়াহাটি যাই।
ঠিক কথা কইছো তুমি, আমরাও জায়গা এন থাকলে তো খরচ দেন লাগবো।
তাই তাই।
তোরা দুই ভাই গেল গা ফ্যামিলি টেমিলি নিয়ে, বাবার কই আমিও যাই গে, বুড়া বুড়া দায়িত্ব কেড়ে নেবো, বুড়া বুড়ি আমিও যাম গা।
ন যাই, বাবার কইয়ে হারাহারি করে যাই গা, যাই হেরে আবার ওই যে অফিসে ধরা নাগবো, বুঝছাও?
নাও তাহলে।
হুম। বাবা, বাবা, ও বাবা।
ক আবদিন।
বাবা, আমি মুম্বাই গেতেছি, বুঝছাও? উনি এসে একটা অফিস ওপেনিং করছি, বুঝছাও? অফিস যাই, অফিস ধরা নাগবো, ফ্লাইট আছে।
তোমরা বোম্বাই গেতাইছো গা, আমার শরীরটা বহুত অসুস্থ, বুড়া মানুষ আমি। কয়দিন আগে তোমার মা মারা গেল, হ্যাঁ, এখন তোমরা আমার একলা বাড়ি থুইয়া ওই গেতাছো গা, তাহলে আমি কিবা করে কনে থাকবো, আমি কি খামো?
হো, আমার ঘরে ভবিষ্যৎ একটা আছে, আমার ঘরে বাল বাচ্চা আছে। এখন দেখো অফিস একটা করছি, এখন অফিসে না গেলে অফিসটা মারা যাবো গা। পয়সা পাতি না 2-4-5 কোটি টাকা খরচ করে একটা অফিস করছে। এখন ধরো ছোট গোনা আছে, ওরা অল্প দেখভাল করুন, ওরাও তো একটু বড় হয়েছে এখন। আমার এখন জানাবো গা যে ফ্লাইট আছে 10টা বাজায়, আমি মাঝে সাঝে পয়সা পাতি পাঠাই দিমু, বুঝছাও?
এই বয়সে বাবা আমারে থুইয়া যাস না বাবা, আমি বুড়া মানুষ, আমি কিবা করে থাকবো, আমার কেরা দেখ পালন করবো বাবা?
বাবা তুমি থাকো, ওই যে ছোট গোনা বড় হয়েছে, ওরা দেখভাল করবো। আমার এই যে ফ্লাইটের টাইম হয়ে গেছে বাবা, তুমি থাকো, আমরা গেলাম।
কই এটা কই দাঁড়া ন যাই আমরা।
না।
বাবা নে বই রইছাও।
বাবা আমি বইরে সব দিহি, তাহলে ভালো হয়েছে বইরে সব।
তাহলে আমি গুয়াহাটি মেলা দিছি এখন, তাহলে তুমি থাকো, আমরা গুয়াহাটি যাই।
যাও।
আচ্ছা তাহলে আমরা যাই।
যাও।
তাহলে বাবা আমিও যাই গে, আমি ওই যে কলকাতা বিজনেস একটা নতুন শুরু করছি তো, লগের গুনে রয়েছে স্টেশনে, তো থাকো আমি যাই।
তুই ছোট বেটা, তুই কমসে কম আমার বগলে থাক।
না বাবা, ওনে বিজনেস শুরু করছি, ওনে আমার বিজনেস করাই নাকবো। ওরা দুই ভাই স্টেশনে খালি হয়েছে আমার জানা থাকো।
আরে বাবা, আরে আমার তিনটা তিনটা বেড়া থাকতে আমার তুই গেল গা। আমিও তো একদিন বাবা মা রাতে এরকম করছিলাম, এটার প্রতিশোধ আমার বেড়ারা নিল। আমার মতো এরকম কেউ জানি আর করে না, নাহলে আমার মতো পরিস্থিতি মানুষের হবো। কেউ জানি বাবা মা রাতে এরকম করে না, এরকম করলে ঠিক আমার মতনই হবো। কেউ জানি বাবা মা রাতে এরকম করে না।